অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় সেটা হলো ত্রিপুরা রাজ্যের রাজধানীর একটা অন্যতম কলেজ উমেন কলেজ এম বিবি কলেজ সি তিনটা কলেজের মধ্যে ট্রাইবেল ওয়েলফেয়ারের যে স্কলারশিপ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে আমরা দেখতে পেলাম কি অনেক ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যোগাযোগ করলো পিএসইউর সাথে তো আমরা দেখতে পারলাম একই ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্কলারশিপের তিনটা কলেজে আলাদা নিয়ম আমরা দেখতে পেলাম কীরকম আলাদা নিয়ম আমরা জানি বিগত দিনেও যে কোনো ভাড়াতে যদি কোনো এস স্টুডেন্ট থাকে স্কলারশিপের ক্ষেত্রে তারা যদি পাঁচজন একসঙ্গে ভাড়া থাকে বা কোনো প্রাইভেট হোস্টেল থেকে পাঁচজন থাকলে তাদের আলাদাভাবে হোস্টেলার দেওয়া হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা এম বিবি কলেজ বিবিএমসিতে অ্যাকসেপ্ট করলেও আমাদের অন্যতম ত্রিপুরা রাজ্যের স্বনামধর্ম ধর্ম কলেজ উমেন কলেজে সেটা অ্যাকসেপ্ট করছে না তো কেন করছে না সে বিষয়ে আজকে আমরা এখানে জানার জন্য আসলাম আমাদের সাথে ট্রাইবেল ওয়েলফেয়ারের পুরো নোটিস রয়েছে এখানে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে লেখা আছে যে কোনো ছাত্রছাত্রী যদি পাঁচজন কোনো প্রাইভেট বা কোনো ঘর ভাড়া থাকে তাদের ডেস্ক কলার না তারা হোস্টেল লিখতে পারবে কেননা তারা ঘর ভাড়া থাকছে তার জন্য আলাদাভাবে খরচা যাচ্ছে কিন্তু এখানে অনেক দেখলাম কি যখন ছাত্রছাত্রীরা তাদের ফর্ম জমা দিতে আসছে তাদেরকে বলছে না তোমরা হোস্টেলের না আর তাদের সঙ্গে নাকি অনেকজনের ছাত্র ছাত্রীর সঙ্গে নাকি যে স্টাইফেন সেকশনের যিনি রয়েছেন উনি অনেক সময় খারাপ ব্যবহারও করে থাকেন খাতা ছেড়ে দেন ফর্ম ছেড়ে দেন না তোমাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না তোমাদের এরকম করা হবে না সেটা দুর্ভাগ্যের বিষয় যে এমন একটা মহাবিদ্যালয়ের গভর্নমেন্ট কলেজের মতো কলেজে এরকম ঘটনাগুলি হচ্ছে মূলত আমরা এই বিষয় নিয়ে এখানে আসা তো আমরা আপনাদের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে জানাতে চাইব। যারা এরকম ঘর থাকছেন প্রাইভেট হোস্টেলে থাকছেন এটা ট্রাইবেল ওয়েলফেয়ারের গাইডলাইন রয়েছে আপনার পাঁচজন মিলে হোস্টেল আবার জমা করুন যদি জমা করে যদি না হয় পরবর্তী সময়ে এটার বিরুদ্ধে আমরা জোরদারভাবে আন্দোলন করবো ট্রাইবেল ওয়েলফেয়ারের কাছেও আমরা যাব বেলাইন ওমা সিং সি কম অংশ আবহাই যে তিপুরা আগরতলা হব কাইথাম কলেজ এম বি ভি বিএম সি তে উমেন কাইথাম কলেজও কাইথাম কম রায়দা ফোন আব অংর সাইমানো ও থানায় যারা রঙী স্কলারশিপ জলীমানিপুরা মাই রক বিশেষ ওমেন কলেজ নিয়ে মানাইরক যেন ভুল খেলায় কন্টেক খেলাই যে দারা যুম ও জায়গা ফাই স্কলারশিপ যেসব ফ্রিপ খাই। তো হোস্টেলের দেখে বরফ চিনি হোস্টেলার একসেপ্ট কিন্তু অ্যাকর্ডিং টু ট্রাইবেল ওয়েলফেয়ার নিয়ে যে রুল অনুযায়ী যদি কোনো ছাত্রী বা ছাত্র যদি পাঁচজন কাইসা হোস্টেলের তংখে বা মারা তংখে বরফ হোস্টেলার খব যাব প্রাইভেট হোস্টেলের তংখে শুধুমাত্র গভর্নমেন্ট হোস্টেলের তংখে যে হোস্টেলের আবহাওয়াইয়া কিন্তু ওমেন কলেজও তা আমার মা ভাইয়েই কোবা মো আবহাওয়া শ্রী মানে ভাইয়েই তা যে ট্রাইবেল সে বরফ পাঁচজন নববার তঙ্গই তবো বরফ খাইকা হোস্টেলার দিঘনি বরংের একসেপ্ট খাইয়া বরংের লোকগে ফৰ্ম বাদ খাই যাব কলেজ সৈতে তাৰপৰা বৰক গভাৰমেণ্ট প্ৰাইভেট হোষ্টেলত পাঁচজন বৰক ফৰ্মৰেডি ডিক্লেৰেচন ফাইকা আপোনাৰ ফৰ্ম ডিক্লেৰচন ফ্ৰম হোষ্টেলত যে আপুনি প্ৰমাণ পত্ৰ ফৰ্ম ও ফরম পর্যন্ত খাই বরংটা সিগনেচার রেখা ইভেন প্রাইভেট কলেজ হোস্টেল প্রিন্সিপাল বা সিগনেচার রেখা তা বরক অ্যাকসেপ্ট খাইয়া কিন্তু সেটি কুয়েশ্চেনও খাওয়া যে জায়গা এম বিবি কলেজ অ্যাকসেপ্ট খাইও বিভসি অ্যাকসেপ্ট খাইও ওমেন কি আলাদা ত্রিপুরা রাজ্য নিয়ে বাইরে নিয়ে কলেজ দেবা বকি ট্রাইবেল ওয়েলফেয়ার কি আলাদা গাইডলাইন বাই দিয়ে চলি বক্রে তো আগে আপনার নিয়মটা ফলো খাইয়া আপনার তো ইয়েই সি নিয়ে ট্রাইবেল ওয়েলফেয়ার নি ডিপার্টমেন্ট কন্ট্যাক্ট থাকে বরক সঙ্গে থাকা আবার হয়তো কোনো নিয়ম আমি মাইয়া সিনে ট্রাইবেল ওয়েলওয়েলফেয়ার হয়তো

প্রাইভেট হোস্টেল নরক যত লোক হোস্টেলের খেলাই ফেরি যদি বরক একসেপ্ট খোলা ও হোস্টেল নরক কলেজ বসে মাংসের নরক যদি লগে তোকে নরক বাক্সা দর না আসলে ফি একবার শ্রী জাতি প্রসারক পারা আঞ্চালিক এরিয়ানি নক নগবার তোমার হাজার হাজার নগবারা তো এরকম পরেই তো ছয় হাজার সাত হাজার ও জুমজাল না নরক মান্থালি বাকে নরক কিন্তু উপলক্ষ তাও অঞ্চল টি বাক্সা টিএসিও বিশ হাজার নরক

সেটা আমার পছন্দের হওয়া উচিত তো গিলা রেড আফা দিন ধরে ওর জিটের প্রোফাইল অবজার্ভ করছি গুড চয়েস তোমারও রাধা কৃষ্ণ জুয়েলারি ভালো লাগে ভালোবাসায় এই তুমি ডিজেন্ডার মেয়ে না শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না আঙ্কেল কিছু বুঝতে পারলাম না কি বলছেন সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তোমাদের বাড়ির কাজ ধরেছো তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম শুধু তাই নয় যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছে তোমার ফোন নাম্বারটা দাও লিখে নাও আরে রঞ্জন মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি হ্যাঁ এখন কি করব কোথায় যাব কিছু তো বুঝতে পারছি না কেন ড্রিম কনস্ট্রাকশন আছে তো গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ করেই করছি বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না আমি ঠিকানা দিচ্ছি তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো ওকে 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 ওকে